দুষ্মন্ত রাজার সহিত শকুন্তলার বিবাহ। রাজা বলে, কন্যা তুমি পরমা সুন্দরী, রাজযোগ্যা ধনী তুমি হও মোর নারী। গাছের বাকল ত্যাজি পর পট্টবাস, রত্ন অলঙ্কার পর যেই অভিলাষ। এত শুনি লজ্জিতা হইয়া শকুন্তলা মৃদু ভাষে নৃপতিকে কহিতে লাগিলা, শুনো রাজা, আমি করিলাম অঙ্গীকার, পিতা আসি সম্প্রদান করিবে আমার। রাজা বলে, মুনিবর বিলম্বে আসিবে, ক্ষণিক বিলম্ব হইলে মম মৃত্যু হইবে। বেদোক্ত বিবাহ হয় অষ্টম প্রকার, গান্ধর্ব বিবাহ লিখে ক্ষত্রিয় আচার। আপনি বিবাহ করো যদ্যপি আমারে, মুনির বচনে দোষ না হইবে তোমারে। রাজার বিনয় বাক্য শকুন্তলা শুনি রাজারে বলিল, সত্য কর নৃপমণি। বেদের বিহিত যদি আছে পূর্বাপর, গান্ধর্ব বিবাহ হইবে শুনো নৃপবর। আমার উদরে যেই জন্মিবে কুমার, সত্য করো তুমি তারে দিবে রাজ্যভার। কামে মত্ত ভূপতি করিল অঙ্গীকার, গান্ধর্ব বিবাহে হইল মিলন দোহার। তবে নরপতি বলে কন্যারে চাহিয়া, রাজ্যে তো লইব তোমা লোক পাঠাইয়া। এত বলি নরপতি করিল গমন, পথে যেতে নরপতি ভাবে মনে মন। কি বলিবে মুনিরাজ আসি নিজ ঘরে, দুষ্মন্ত নিতান্ত ভীত ভাবিয়া অন্তরে। সসৈন্যে আপন দেশে গেল নরপতি, কতক্ষণে গৃহে এলো মুনি মহামতি। স্কন্ধ হইতে ফলভার ভূমিতে থুইল, শকুন্তলা এসো বলি মুনি ডাক দিল। লজ্জায় মলিন কন্যা না হইল বাহির, দেখিয়া বিস্মিত চিত্ত হইল মুনির। ধ্যানেতে জানিল মুনি যত বিবরণ, হাসিয়া কন্যার প্রতি বলিল বচন, আমারে হেলন করি কইলা এই কর্ম, দুষ্মন্ত নৃপতি সহ করিলা অধর্ম। ক্ষমিলাম তোরে আমি করেছি পালন, না করিহ ভয় চিত্তে স্থির কর মন। সবিনয়ে বলে কন্যা জুড়ি দুই কর, করিনু দুষ্কর্ম মোরে ক্ষম মুনিবর। যোগ্যপাত্র সেই সে দুষ্মন্ত নৃপবর, গান্ধর্ব বিবাহে তারে করিলাম বর। ক্ষমহ রাজার দোষ আমারে দেখিয়া। এত শুনি মুনিবর বলিল হাসিয়া, ক্ষমিলাম নৃপতিরে তোমার কারণ, ইচ্ছামতো বর তুমি করহ প্রার্থন। ইহা শুনি অতি ধীরে শকুন্তলা কয়, বাঞ্ছা যদি বর দিবে পিতা মহাশয়, প্রসন্ন হইয়া তুমি বর দেহ তবে, অতুল প্রতাপে ধরা শাসুক গৌরবে। রাজ্যচ্যুত অথবা অধর্ম পরায়ণ পুরুবংশীয়েরা যেন না হয় কখন। শকুন্তলা মুখে তবে শুনি এই বাণী, তথাস্তু বলিয়া বর দিলা মহামুনি। হেনমতে মুনিগৃহে আছে শকুন্তলা, বিস্মৃত হইলা রাজা রাজভোগে ভোলা। কতকালে প্রসব হইল শকুন্তলা, পরম সুন্দর পুত্র শশী ষোলকলা। দিনে দিনে বাড়ে পুত্র মুনির ভবনে, ছয় বর্ষ পূর্ণ হইল রাজা নাহি জানে। মহাপরাক্রান্ত বীর হইল শিশুকালে, সিংহ ব্যাঘ্র হস্তি ধরি আনে পালে পালে। তার পরাক্রম দেখি মুনি চমৎকার, দমনক বলি নাম দিলেন তাহার। শকুন্তলা সহ মুনি করিল বিচার, যুবরাজ যোগ্য পুত্র হইল তোমার। পুত্র সহ যাহ তুমি রাজার আলয়, পিতৃগৃহে কন্যা কভু সম্ভব না হয়। ধর্মক্ষয় অপযশ হয় কুচরিত্র, পিতৃগৃহে বহু ধর্মে না হয় পবিত্র। এত বলি শিষ্য এক দিলেন সংহতি, পুত্র সহ পাঠাইলা যথা নরপতি। দুষ্মন্ত নৃপতি বৈশে হস্তিনানগর, শকুন্তলা গেল যথা আছে নৃপবর। পাত্রমিত্র সহ রাজা আছেন বসিয়া, পুত্র আগে করি তথা উত্তরিল গিয়া। রাজারে চাহিয়া শকুন্তলা কহে বাণী, এই পুত্র তোমার দেখো নৃপমণি। পূর্বের প্রতিজ্ঞা রাজা করহ স্মরণ, তপবনে গিয়াছিলে মৃগয়া কারণ। আপনার সত্য রাজা করহ পালন, পুত্রে কোলে করি রাজা তোষ মম মন। শুনি সভাসদ লোক বিস্ময় অন্তর, হাসিয়া দুষ্মন্ত রাজা করিল উত্তর। কোথাকার তপস্বিনী কাহার নন্দিনী, কোন কালে পরিচয় আমি নাহি জানি। এত শুনি শকুন্তলা হইলা লজ্জিত, ক্রোধেতে অধর ওষ্ঠ সঘনে কম্পিত। পুনঃ ক্রোধ সম্বরিয়া বলে শকুন্তলা, পূর্ব সত্য পাশরিলা রাজভোগে ভোলা। কি বাক্য বলিলা রাজা, নাহি ধর্ম ভয়, তুমি হেন মিথ্যা বলো উচিত না হয়। দৈবে সেই সব কথা কেহ নাহি জানে। আপনি ভাবিয়া রাজা দেখো মনে মনে, জানিয়া শুনিয়া মিথ্যা কহে যেই জন, সহস্র বৎসর হয় নরকে গমন। লুকাইয়া যেই জন করে পাপ কর্ম, লোকে না জানিল কিন্তু জানিল যে ধর্ম। চন্দ্র সূর্য বায়ু অগ্নি মহি আর জল, আকাশ সমন ধর্ম জানো এ সকল। দিবারাত্রি সন্ধ্যা প্রাত বালবৃদ্ধ জানে, ধর্মাধর্ম ফল তারে দেয় তো সমনে। মিথ্যা হেন বল রাজা কভু ভালো নহে, মিথ্যা হেন পাপ নাহি সর্বশাস্ত্রে কহে। পতিব্রতা নারী আমি না করো হেলন, আমারে নিচের প্রায় না ভাব রাজন। পুত্ররূপে জন্মে পিতা ভার্যার উদরে, শাস্ত্রেতে প্রমাণ আছে জানে চরাচরে। সে কারণে ভার্যারে জননী সমা দেখি, করিলা বিস্তর দোষ আমারে উপেক্ষী। অর্ধেক শরীর ভার্যা সর্বশাস্ত্রে লেখে, ভার্যা সম বন্ধু রাজা নাহি কোনো লোকে। পরম সহায় হয় পতিব্রতা নারী, যাহার সহায়ে রাজা সর্বধর্ম করি।
ভার্যা বিনা গৃহ শূন্য অরণ্যের প্রায়, বনে ভার্যা সঙ্গে থাকে গৃহস্থ বলায়। ভার্যাহীন লোকে কেহ না করে বিশ্বাস, সর্বদা দুঃখিত সেই সর্বদা উদাস। ভার্যাবন্ত লোক ইহকাল বঞ্চে সুখে, মরণে সংহতি হইয়া তারে পরলোকে। স্বামীর জীবনে ভার্যা আগে যদি মরে, পথ চাহি থাকে ভার্যা স্বামী অনুসারে। মরিলে স্বামীরে উদ্ধারিয়া লয় স্বর্গে, হেন নীতিশাস্ত্র রাজা কহে সুরবর্গে। ভার্যা হইতে নরপতি দেখে পুত্র মুখ, যাহা হইতে লোক সব ভুঞ্জে নানা সুখ। ভার্যা বিনা পুত্র করে কাহার শকতি, দেব ঋষি মুনি আদি যত মহামতি। পুত্রের সমান রাজা নাহিক সংসারে, জন্মমাত্র মুখ দেখি পিতা মাতা তরে। পিণ্ডদানে পুত্র তার করয়ে উদ্ধার, হেন নীতি কহে রাজা বেদেতে প্রচার। চতুষ্পদে গাভীশ্রেষ্ঠ দ্বিপদে ব্রাহ্মণে, অধ্যয়নে গুরুশ্রেষ্ঠ পুত্র আলিঙ্গনে। ধুলয় ধূসর পুত্রে করি আলিঙ্গন, হৃদয়ে সর্বদুঃখ হয়তো খণ্ডন। হেন পুত্র দাঁড়াইয়া তোমার সম্মুখে, আলিঙ্গন করে রাজা পরম কৌতুকে। অবজ্ঞা না করো রাজা, নিজ পুত্র নহে, ইহার মহিমা যত মুনিগণ কহে। শত শত করিবেক অশ্বমেধ যাগ, শশাগরা ধরার লইবে রাজ্যভাগ। উজ্জ্বল করিবে বংশ এই তো নন্দন, প্রত্যক্ষে দেখো রাজা দ্বিতীয় তপন। পিতার হতাশে পুত্র সদা ভাবে দুঃখ, সে কারণে দেখিতে আইল তব মুখ। আলিঙ্গন দিয়া তোষ আপন কুমারে, দুঃখ নাহি ত্যাজ কিবা রাখো আমারে। বিশ্বামিত্র পিতামোর মেনকা জননী, প্রসবিয়া বনে গেল থুয়ে একাকিনী। জননী ত্যাজিল পূর্বে, তুমি ত্যাজ এবে। তোমারে বলিব কি, মরিব এই ভেবে, নিশ্চয়ই মরিব আমি, নাহি তাহি দুঃখ। এই পুত্র বিচ্ছেদে মোর বিদরিছে বুক। শকুন্তলা এত যদি বিনয় করিল, শুনিয়া নৃপতি তবে প্রত্যুত্তর দিল। অকারণে পুনঃ পুনঃ কহ কি আমারে, তোমার বচন শুনি কে বা শ্রদ্ধা করে। তোমার জনক যদি বিশ্বামিত্র মুনি, মেনকা অপ্সরী হয় তোমার জননী। বিশ্বামিত্র লোভী বলি জানে ত্রিজগতে, জন্মিয়া ক্ষত্রিয় কুলে গেল বিপ্রপথে। মেনকা কেমন নারী কে বা নাহি জানে, মায়ের প্রকৃতি তোর খণ্ডিবে কেমনে। নিশ্চয়ই মায়ের মতো তোমার প্রকৃতি, এই পুত্র সেই মতো লয় মোর মতি। মিথ্যা প্রবঞ্চনা করি প্রতারো আমারে, যাহ কিংবা থাকো কেহ না জিজ্ঞাসে তোরে। শকুন্তলা কহে, রাজা কহ বিপরীত, দেবলোকে নিন্দা করো নহে তো উচিত। মেনকা অপ্সরা তারে পূজে দেবগণে, বিশ্বামিত্র মহাঋষি কে বা নাহি জানে। তোমায় আমায় রাজা অনেক অন্তর, সুমেরু সরিষা হতে যত বৃহত্তর। মম মাতা স্বর্গবাসী তুমি বৈসুক্ষিতি, স্বর্গে মর্তে সমতুল কর নরপতি।
আমার দেখো শক্তি আপন নয়নে, এখনই যাইতে পারি যথা ইচ্ছা মনে। ইন্দ্র যম কুবের ভুবন আদি করি, মুহূর্তেকে চরাচর ভ্রমিবারে পারি। যত নিন্দা করো সহি স্বামীর কারণে, আপনা না জানো নিন্দা করো অন্যজনে। কুরূপ মনুষ্য রাজা নিন্দে সর্বলোকে, যতক্ষণ দর্পণে না নিজ মুখ দেখে। সত্য সমপুণ্য রাজা নাহিক তুলনা, মিথ্যা হেন পাপ নাহি কহে মুনিজনা। হেন মিথ্যাবাদী তুমি হইলে নিশ্চয়, তোমার এখানে থাকা উচিত না হয়। এত বলি শকুন্তলা চলিল সত্বর, হেন কালে শব্দ হয় আকাশ উপর। সত্য কথা সকলেই কহিল শকুন্তলা, শকুন্তলা বাক্য রাজা না করিও হেলা। সতী পতিব্রতা এই তোমার ঘরণী, তুমি এই তনয়ের পিতা নৃপমণি। স্বামী বলি শকুন্তলা তোমারে ক্ষমিল, শকুন্তলা ক্রোধে তব নাহি হইবে ভালো। বংশের তিলক রাজা এই সে নন্দন, আমার বচনে করো রক্ষণ ভরণ। ভরত বলিয়া নাম রাখো ইহার, ইহা হইতে বংশোজ্জ্বল হইবে তোমার। দুষ্মন্ত নৃপতি শুনে মন্ত্রী পুরোহিত, এতে আকাশবাণী হইল আচম্বিত। রাজা বলে, মন্ত্রীগণ করিলা শ্রবণ, সকলই তো জানি আমি নহি বিস্মরণ। জানিয়া না জানি আমি লোকাচারে ডরি, লোকে বলিবে এই কোথাকার নারী। এ কারণে আমি ভণ্ডিলাম মন্ত্রীগণে। বেশ্যা বলি ইহারে জানিল সর্বজনে। এত বলি শীঘ্র উঠি দুষ্মন্ত রাজন, শকুন্তলা হস্তে ধরি ফেরান তখন। মহানন্দে নরপতি পুত্র কইল কোলে, শত শত চুম্ব দিল বদন কমলে। শকুন্তলায় করিল রাজ পাটেশ্বরী, পরম কৌতুকে চিরদিন রাজ্য করি। কতদিনে বৃদ্ধকালে দুষ্মন্ত রাজন, ভরতেরে রাজ্য দিয়া গেল তপোবন। পৃথিবীতে মহারাজ হইল ভরত, অশ্বমেধ যজ্ঞ আদি করে শত শত। লক্ষ পদ্ম সুবর্ণ ব্রাহ্মণে দিল দান, দাতা যে নাহিক কেহ ভরত সমান। শশাগরা পৃথিবী শাসিল ভুজ বলে, অদ্যাপি ভারত ভূমি ঘোষে ভূমণ্ডলে। তার বংশে যতজন হইল নরপতি, ভরতের বংশ বলি পাইল সুখ্যাতি। ভরতের উপাখ্যান যেই নর শুনে, আয়ুর যশ পুণ্য তার বাড়ে দিনে দিনে। আদি পর্ব ভারত রচিল বেদব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস। আজকের পর্ব আমাদের এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে চন্দ্রবংশের বিবরণ। তো সকলে ভালো থাকুন, আবার কথা হচ্ছে আগামী পর্বে।